দুষ্কৃতিমূলক কাজকর্ম রুখতে এবং অপরাধ দমনে করা পদক্ষেপ নিল মালদা জেলা পুলিশ মালদা শহরের প্রতিটি মূল প্রবেশদ্বারের রাস্তার মোড়ে বসানো হলো নাকা চেকিং পয়েন্ট পরবর্তীতে এইসব নাকা চেকিং পয়েন্টে বসানো হবে সিসি ক্যামেরা এই নাকা চেকিং পয়েন্টগুলিতে একজন এএসআই পদমর্যাদার পুলিশ অফিসার তার সাথে বেশ কয়েকজন সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মী নজরদারিতে যুক্ত থাকবেন মালদা শহরের প্রবেশের ক্ষেত্রে যেগুলোই মূল রাস্তা রয়েছে সেই সব জায়গাগুলিকে বেছে নিয়েই এই নাকা চেকিং পয়েন্ট তৈরি করেছে জেলা পুলিশ এর ফলে সন্দেহজনক গতিবিধির যে কোনো যানবাহন অথবা মানুষদের দাঁড় করিয়ে তদারকি চালাতে পারবে কর্তব্যরত পুলিশ অফিসার ও কর্মীরা জেলা পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে মালদার ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ বেসিক্যালি এন্ট্রি অ্যান্ড শহরকে বাইরে থেকে যে এন্ট্রি এক্সিট পয়েন্ট হচ্ছে ওটা আমরা মার্ক করেছি কি যেখান থেকে বেশি আমরা দেখছি কি ওখান থেকে এন্ট্রি হতে পারে আর যদি এক্সিটও কেউ করতে চাইছে তো ও পয়েন্ট ক্রস করতে যেতে করে যেতে হবে তো এর জন্যে আমরা কিছু পয়েন্টসকে মার্ক করে কিছু আমরা কিছু শেল্টার ওখানে তৈরি করেছি বেসিকালি ডিউটি আউটপোস্ট যেখানে আমরা নাকাও করতে পারি আর যেখানে আমরা মত চেকিংও করতে পারি সাপ্লাই চেকিংও করতে পারি তো বৃষ্টি হচ্ছে এর জন্যে আমরা যখন পোস্টে ডুটি দিচ্ছি তো ওখানে আমরা দেখছি কি ওখানে যে যে পোস্ট আমার সেভিক আছে অফিসার আছে ওরা ওখানে ডুটি করতে পারছে না কেন কি ওখানে কোনো শেল্টার নেই তো এর জন্যে আমরা ছ সাত পয়েন্ট এরকম রেকগনাইজ করেছি যেখানে এন্ট্রি এক্সিট পয়েন্ট বেশি ইম্পর্টেন্ট আছে যদি কিছু ইনসিডেন্ট হলে আমরা ওটাকে অ্যাক্টিভ করতে পারি আর ওই আমরা চেকিং চেকিং স্টার্ট করতে পারি সারপ্রাইজ চেকিং তো এর জন্যেও রেডি করা হয়েছে এখন আমরা দেখবো ইলেকশন করে আমরা ফোর্স ব্যাক পেয়ে যাব তারপরে আমরা ওটাকে এক্সপেরিমেন্টালি অ্যাক্টিভ করে দেখব কিছু ড্রিল মানে মক ড্রিল টাইপস করব কি কত টাইম লাগে আমাকে মানে ডিপার্টমেন্টকে রেসপন্ড করতে ওখানে পোস্ট ধরতে কত টাইম লাগে আর তারপরে আর কোন যদি এন্ট্রি এক্সিট এরকম যদি থাকছে ওটাও আমরা করার চেষ্টা করব স্যার যে দুষ্কৃতিমূলক কাজ সেগুলো রোখার জন্য কি নাটক করব হ্যাঁ বেসিক্যালি इट्स এ রেসপন্স সিস্টেম এন্ড প্রিভেন্স সিস্টেম রেসপন্স সিস্টেমে যদি কোনো ইনসিডেন্ট হয়ে গেলে আমরা কিভাবে আটকাতে পারব আর যদি আমরা আগে থেকে খবর আসছে কি এরকম কোনো ইনসিডেন্ট হতে পারে তো এর জন্য প্রিভেন্টিভ চেকিং কোথায় কোথায় করতে পারি মালদা জেলা পুলিশ প্রশাসন মালদা শহরের তিন চার জায়গায় নাকা চেকিংয়ের ব্যবস্থা করছেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে মালদা শহরে যদি নাকা চেকিং ব্যবস্থাটা হয় তাইলে কিন্তু যে কোনো মানুষ শহরে হাত সহজ করে ঢুকতে পারবে না এবং ব্যবসায়ী এবং সাধারণ মানুষ প্রত্যেকটা মানুষই কিন্তু নিরাপত্তা বুঝতে পারবে তাদের নিরাপত্তা সুরক্ষিত থাকবে এবং আমরা মালদা জেলা প্রশাসন যে উদ্যোগটা নিয়েছে নাকা চেকিং এর ব্যাপারে মালদা মার্চেন্ট চেম্বার অফ এই নাকা চেকিংকে আমরা স্বাগত জানাচ্ছি শহরে বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা এটা সেতু মোড় এখান থেকে উত্তর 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 মাল উত্তর মালদা দক্ষিণ মালদা সংযোগস্থল শাহাপুর সংযোগস্থল এখানে আমাদের খুব নাম করা মন্দির আছে কালী মন্দির আছে যেখানে জুয়েলারি থাকে ক্লাব আছে সোনার দোকান আছে এখানে লাগানোটা খুব ভালো হয়েছে এই জেলা প্রশাসনের যে উদ্যোগটা ভালো উদ্যোগ বিভিন্ন ধরনের যে দুর্ঘটনা দুষ্কৃমূলক কাজ যে পুলিশ থাকবে এখন হ্যাঁ দুষ্কৃমূলক কাজ পুলিশ রাতে পুলিশ থাকে সাত দিনই পুলিশ থাকে সিভিক থাকে প্লাস ক্যামেরাও লাগানো হয়েছে এটা তো একটা ভালো উদ্যোগ পুলিশের এই উদ্যোগ হ্যাঁ পুলিশ উদ্যোগকে সাধুবাদ জানানো আছে